হ্যালো, নমস্কার বন্ধুগণ, আজকে রান্নাঘরে চলে এসেছি ডিম দিয়ে, ডিম ভেজে নিয়ে ঢেঁড়স আলুর একটা রসা। এর জন্য আমার লাগছে পেঁয়াজ, রসুন, আদা সব কিছু, কাঁচামরিচ, শুকনো মরিচ আর পোলাও চাউল লাগবে। এখানে আমি ডিম নিয়ে নিয়েছি ভেঙে, আর একটা পোচ করে দিয়ে দেবো এর মধ্যে। তেল, সরিষার তেল নিয়ে নিয়েছি কড়াইতে। এখন ডিম পোচ করে নেব, তারপর ডিম ভাজি করব। এই যে খুব মজাদার একটা ডিম পোচ তৈরি করতেছি আমার মামনির জন্য। সে পেঁয়াজ দেওয়া ডিমটা খায় না। এই যে হয়ে গেল। এখন ডিমটা ফিটিয়ে নিয়েছি ভাজির জন্য। তেল গরম হয়ে গেছে, ওই তেলেই আবার ডিম ভাজিটা করে নেব। খুবই মজাদার, খেতে অসাধারণ লাগবে। ডিমটা দেখেন সুন্দরভাবে ফুলে উঠেছে। একটু বেশি তেলে ডিম ভাজলে খুবই সুন্দর হয়। এভাবে টিফিন দেওয়া যায় বাচ্চার। এই যে ডিম পোচটা আমি তুলে রেখেছি, হয়ে গেছে মজার সেই ডিম ভাজি এবং ডিম পোচ। এটাই ডিম ভাজিটা ছোট ছোট টুকরা করে কেটে নেব। এদিকে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে দিলাম। এগুলো ভেজে নিচ্ছি খুব ভালো করে। ডিমগুলো কেটে নিয়েছি টুকরা টুকরা করে, আর দেখেন এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন এই ঢেঁড়সটা দিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে দিয়েছি সামান্য। খুব সুন্দর করে এটা ভেজে নেবো। পোলার চাউলও দিয়ে দিয়েছি। ঢেঁড়সটা কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না। এখন পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো ভেজে নিয়ে ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। হলুদ, লবণ, মশলা, চাট মশলা, এটা Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে। একেবারে পুরোটাই নতুন রান্না। যেগুলো ভালো করে কষানো হয়ে গেছে ঢেঁড়সগুলো। একটা সম্পূর্ণ নিত্য নতুন রান্না, এভাবে একবার হলেও খেয়ে দেখবেন। আমি আলুগুলো দিয়ে দিলাম, এর সাথে কষিয়ে নেব। আলুগুলো সিদ্ধ হয়ে আছে, দেরি হবে না, খুব ঝটপট রান্না করা যাবে। ঢেঁড়স আলুর রোস্টও বলতে পারেন, যেহেতু পোলায়ের চাউল দিয়ে দিয়েছি, ডিম দিয়ে ঢেঁড়স আলুর রোস্ট, এটা নতুন নাম দেওয়া যেতেই পারে।
হালকা একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর পুরোটাই কাঁচা মরিচ। এতে আলুগুলো আর একটু গুঁড়ো করে সুন্দর করে দিতে পারেন। খুব সামান্য মশলায় তৈরি হয়ে যায় এত সুন্দর একটা ঢেঁড়স আলুর আর ডিমের রোস্ট, খুবই মজাদার। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে জমে যাবে। Please subscribe, like, share, comment করবেন, তাহলে আমার ভালো লাগবে রান্না করতে। সবাই সবাইকে সাপোর্ট করব আমরা, যাতে সবাই আমরা ভালো হতে পারি। সকল বন্ধুরা পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সব সময় দেখে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে চাপ দিয়ে দেবেন এবং অল অপশন আসলে ক্লিক করলেই সকল নোটিফিকেশান চলে যাবে আপনার মোবাইলে। এরকম সহজ সহজ সুন্দর সুন্দর রান্না, অনেক সহজ রান্না Saptarshi Das ব্লগ চ্যানেলে দেওয়া আছে। এটা একটা সমৃদ্ধ চ্যানেল। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম পরিমাণ মতো। খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। একটু হালকা ঝোল ঝোল রাখবো, কারণ ডিমটা দিয়ে দেব, ডিমটা ছোক করে নেবে, চুষে নেবে, সেই জন্য। এখন ফুটে উঠেছে, ঢেঁড়সগুলো সিদ্ধ হয়ে গেছে অনেকটাই। এখন দেখেন এর মধ্যে আমি টুকরা করে রাখা ডিমের সকল খণ্ড দিয়ে দেব। এগুলোও সুন্দর নরম তুলতুলে হয়ে যাবে। একেবারে অন্যরকম একটা রান্না, নতুন প্রসেস। একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, খুবই মজা লাগবে খেতে। এরকম সুন্দর সুন্দর রান্না শেয়ার করা আছে Saptarshi Das ব্লগ চ্যানেলে। সপ্তর্ষির গান শুনবেন, তার নাচ দেখবেন, ক্যারাতে প্র্যাকটিস সহ অনেক ধরনের আর্টও করে থাকে। সপ্তর্ষিকে আশীর্বাদ দোয়া করবেন। আমার মেয়ের চ্যানেল, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, লাইক করবেন। দেখার সাথে সাথেই তাকে আদর করে, সে অনেক কষ্ট করে এগুলো করে। আমিও আপনাদের জন্য, আমাদের নিজেদের জন্য এরকম একটু রান্না করে থাকি। খুবই নর্মাল অথচ ভিটামিনযুক্ত। এইভাবে রান্না করলে বেশি কিন্তু ভাজিনি আমি ঢেঁড়সটা, বেশি ভাজলে ভিটামিনটা চলে যাবে, সেই জন্য।
প্রায় হওয়ার মধ্যেই আমি আবার একটু ঢেকে দেব মজে যাওয়ার জন্য। লাস্টে একটু ঘি ছড়িয়ে নামিয়ে নেব। ধনে পাতা থাকলে ধনে পাতা দিয়ে দিবেন। খুবই সহজ রেসিপি। রান্নাটা কমপ্লিট। এখন নামিয়ে গরম গরম পরিবেশন করব। বোল নিয়ে নিয়েছি একটা থালা। এই যে এখন নামিয়ে ফেলেছি। এটা পোলাওয়ের সাথেও খাওয়া যাবে, রুটি, ভাত, পরোটা, লুচি, খালি মুখে অসাধারণ। যারা ডায়াবেটিক রোগী তারা আপনারা আলুটা দিবেন না প্লিজ। এই যে তো অসাধারণ খাবার। এর আমি এখন ডেকোরেশন করে দেবো একটু ডিম পোস্টটা দিয়ে। এই যে এইভাবে যদি আমি গরম গরম ভাতের সাথে দিয়ে দিই ঝরঝরে ভাত, এটা অফিসের খাবারেও দেওয়া যাবে, আত্মীয় স্বজন আসলে কোনো কিছু না থাকলেও এরকম ঝটপট করে দেওয়া যাবে। এইরকম সুস্বাদু এবং মজার খাবার। এই খাবারটাকে সুস্বাদু বানাতে আমি ঘিও দিয়ে দিয়েছি, খুবই অসাধারণ লাগবে খেতে। ঘি, চাট মশলার রেসিপিটা দেখে নেবেন। একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। সবাই পাশে থাকবেন সপ্তর্ষি টিভি ও সপ্তর্ষি দাস ব্লগ চ্যানেলের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।